প্রিয় বন্ধুরা, আমি একদম উঁচুতে আছি এখন, একদম টপে। এই হলো আমাদের একদম টপে সাদা পাহাড়ের মেন ভিউটা। অনেক কষ্ট করে এই জায়গায় উঠতে হয়েছে আপনাদের দেখানোর জন্য। এই হলো সাদা পাহাড়ের একদম মিডলে, একদম আমি টপে। তো আমি আপনাদের সাথে থাকতে থাকেন, কিভাবে নামবো আমি নিচে সেটা আমি আপনাদের দেখাবো। ধন্যবাদ। দেখেন এই যে আমি উঁচু থেকে নিচে নামছি, কত ছোট ছোট রাস্তা, উপর থেকে নামার চেষ্টা করছি, একদম এঁকা বেঁকা রাস্তা, খুব ছোট ছোট রাস্তা। আহ এই হলো নিচের ভিউটা, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচের ভিউটা। জুম করে দেখাচ্ছি আমি আপনাদেরকে। ছোট ছোট রাস্তা, একদম ছোট ছোট রাস্তা, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড় চতুর্দিকে। একদম নিচের ভিউতে চলে আসলাম। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।